দর্শক, কথা বলছি Bangalir Ekushea Television এর পক্ষ থেকে। আপনারা জানেন যে গোটা বাংলাদেশের সাথে তৃতীয় ধাপের নির্বাচনের মধ্যে আশুগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এই চলতি মে মাসের 29 তারিখে। আপনারা জানেন আশুগঞ্জ উপজেলাটি ব্যবসা বাণিজ্য, শিল্প নগরী সহ নদী বন্দর দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উপজেলা পরিষদ নির্বাচনের একজন হ্যাভিওয়েট প্রার্থী এবং আওয়ামী লীগের একজন নিবেদিত প্রাণ, গণমানুষের নেতা, জনমানুষের নেতা এবং এই দুর্গাপুর ইউনিয়নের টানা দীর্ঘদিনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন যেই ব্যক্তি, উনি হলেন জিয়াউল করিম খান সাজু সাহেব, সফল চেয়ারম্যান দুর্গাপুর ইউনিয়ন পরিষদের। উনি এই উপজেলা পরিষদ নির্বাচন করার দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছেন। আমরা এখন সরাসরি জানবো জনাব জিয়াউল করিম খান সাজু সাহেবের কাছ থেকে এই নির্বাচন নিয়ে উপজেলাবাসীর উদ্দেশ্যে উনি আসলে কি বলতে চান। চলুন প্রিয় দর্শক।
এই আশুগঞ্জ উপজেলাকে আমি মডেল উপজেলা হিসাবে রূপান্তরিত করার আমার প্রথম ইচ্ছা। আশুগঞ্জ উপজেলা চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত, এগুলো আমার প্রথম কাজ। দ্বিতীয়ত, আমি আশুগঞ্জ উপজেলাকে বাসী সবার কাছে দোয়া কামনা করি, আমাকে জেনে ভোট দিয়ে সবাই জয়যুক্ত করে। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।
প্রিয় দর্শক, প্রাথমিক অবস্থায় আমরা জনাব জিয়াউল করিম খান সাজু সাহেবের এই মতামতটা জানলাম যে উনি যে আশুগঞ্জ উপজেলা পরিষদের এই চতুর্থবারের মতো যে নির্বাচনটি হচ্ছে, এই নির্বাচনে উনি প্রার্থিতা ঘোষণা এবং এই প্রার্থিতার পক্ষে দৃঢ় অবস্থানে রয়েছেন জনমানুষের খেদমতে এবং আশুগঞ্জ উপজেলাটিকে একটি ডিজিটাল আশুগঞ্জ উপজেলা এবং শিল্প ও বন্দর নগরীর অত্যন্ত সম্ভাবনাময় এই আশুগঞ্জ উপজেলাকে উনি গড়ে তুলবেন। আধুনিক ও একটি উপজেলা হিসেবে অত্যন্ত সম্ভাবনাময় একটি আশুগঞ্জ উপজেলার দায়িত্ব উনি কাঁধে নিতে চান। এ ব্যাপারে আমরা প্রতিনিয়ত ওনার সকল এই যে বিভিন্ন ধরনের নির্বাচনী কার্যক্রম, এগুলির আপডেট আমরা দিতে থাকবো এবং জনগণ কি ভাবছেন এই উপজেলা নির্বাচনকে সামনে রেখে আমরা সেই সংবাদটুকু আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে Bangalir Ekushea Television এর পক্ষ থেকে।